আমার স্বামী আমারে ধরে ধরে লাঠি দিয়ে মারে, দেশের বাজারে বাস কয়, বাসের কঞ্চা কাটতে দেয় বাইরে। আমার মাও মারে, আমার ভাই মারে। আমার বোনের ঢাকা থাকে, আমি ঢাকা আমার বোনের কাছে আসি, আমার বোনের ঘরে জায়গা দেয় না, তখন আমি ওই রাস্তায় রাস্তায় কয়দিন ঘুরে বেড়াইছি, সেই মশার কামড় খাইছি, সিয়ারির ভাত খাইছি 3 দিন, গুলশান যাইয়া ব্যাংকের সামনে মশার কামড় খাইছি, হ্যাঁ ওই যে হলের সামনে যাইয়া, তাও আমার বোন আমার ঘরে জায়গা দেয় না, তাও আমার বোন এখন জানে যে আমার বোনের মারলেও কাম হয় না। আমার স্বামীও জানে আমার বউয়ের মারি, আমার বউ কথা শুনে না, হ্যাঁ মনে হেরা চলে, আমার মনে আমি চলি, কিন্তু আমার সংসার কিন্তু তছনছ হইতাছে। কিন্তু সে তো এটা বুঝতেছে না যে হ্যার কারণে আমার দুটা সন্তান যে অসহায় ভাবে মা ছাড়া হাঁটতেছে ঘুরতেছে, আমি তার পাশে যাইয়া তার এক নৌকা ভাত খাওয়াই তার শান্তি করে দেই, সে যে আবার সন্তানের বুকে যায় সে যা পৌঁছে, তার কি একটু দয়া মায়া হয় না? না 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 না, আমি সাহায্য চাই না। তার সাহায্য দিয়ে আমি কি করবো? আমি তো কাজ করে খাই, আল্লাহ আমার হাত দিছে, চোখ দিছে, পা দিছে, আমি কর্ম করতে পারি, তার সাহায্য দিয়ে আমি কি করবো? হ্যাঁ না, আমার 50 হাজার টাকা 1 লাখ টাকা দিব, পরে কি আমার কাজ করে খাইতে হইব না? পরে কি আমার কর্ম করে খাইতে হইব না? আমার পোলা ভবিষ্যৎ করতে হইব না? আমি তার টাকা পয়সা তো ভালোবাসি না, তার ধন সম্পদ দিয়ে তো আমি ভালোবাসি না। হ্যাঁ আজকে মরে যাক, সব ফেলাই দিয়ে যাবো গা। আমি আজকে মরে যাই, আমি সব ফেলাই দিয়ে যাবো গা। আমি তো কিছুই নিয়ে যাব না। তো তার টাকা পয়সা আমি ভালোবাসে কি করবো? আমি তো তার ছবি, হিস্টোরি, কাহিনী, তার এই গরিবের অভিনয় গুলো দেখে তো ভালোবাসাইছি, তার অভিনয়ের ভক্ত হয়েছি।